ডাক দে আমি বুঝি ডাক দে পুরো রাখছ না শুধু খারাপ ভালো খুশি স্লো সত্যি দশ পাটির সত্তাকে তুমি ফাঁস করছ কোনটাতে বাংলা এরকম কিছু করেছে লোক ভিতরে আপনি রাষ্ট্রকালের লোক লোকালির ইতিহাস লোকসভা ভিতরে কয়টা আছো দুইজন দুইজন এই হাসিবি কেন কি করে রে ইসলাম

বছর আগে লাগছে কেন লাগে লাগছে কেন লাগে লাগছে কিভাবে কি হিসাবে ভালো হয় স্ত্রী হিসাবে পর বিবাহের বয়স হয়েছে নি ওই মেয়েটার বিবাহের বয়স হয়েছে নি তাইলে তোর বয়স কত রে আসিক তোর বয়স কত তোর বয়স চল্লিশ মেয়েটার বয়স কত রে চোদ্দ চল্লিশ বছর তুই তুই মহিলা বলছি না পুরুষ তুই পুরুষ কই থাকি লাগছ ভোটগাছ থাকি হিন্দু তুই মুসলিম লাগতে গিয়ে লাগি কি হিসাবে ভালো পাইছ তোর স্ত্রীটা তোর স্ত্রী তোর স্ত্রীটা দেখ তোর স্ত্রী দেখ

আগে এ বলছিল কি লাগবো কইছিল প্রথমে কি লাগবো কইছিলি আমারে কি লাগবো স্বর্গ প্রথমে বসিয়া তোর কি লাগবো বসিলে যাইতে হইলে কি শর্ত দিবি আমারে কি কিটা লাগবো বসিলে হ্যাঁ তুই কানে প্রথমে বসিয়া আমারে কি বসিলে যে আমি যাইতে হইলে আমার কি কি লাগবো বসিলে তুই যাইতে হইলে কি কি লাগবো বসিলে পূজা লাগবো আর কিটা লাগবো বসিলে রক্ত আর পূজা তুই তুই কে হসলি আমারে কইলা

তোমরা দুটা ওই জায়গার থেকে এত সঙ্গী যে আছে তোমরা দুটা ওই জায়গার কি কমসে সে কম দশ কিলোমিটার পূর্ব দিকে চলে যাবে দশ কিলোমিটার সোজা পূর্ব দিকে দশ কিলোমিটার এর দশ কিলোমিটার এই সাইডে ঢুকবা না ঢুকবা মরবা হ্যাঁ ঠিক আছে তাদের কাছে ক্ষমা চাইতা এখন তারা যদি ক্ষমা দে এই এত সব লোক আছে সাত আটজন লোক আছে তারা যদি ক্ষমা দিয়ে দেয় আইছে দীর্ঘক্ষণ থেকে ইন্তজার করে আমার তারা

था था लेको ताको आहाय में नहीं था का हाँ बोट का सिंह जी के आपने बोलो किसी को सुनी बोट का सिंह जी के साथ बेशाल कर गो आज के रात्रि के बेशाल कर गो बोट का सिंह जी के ओय आप तो कौन हैं जेठा ना पे बोल আহ বাইরে করতেই বাইরে করতে না তার লগে কথা কও কি হয়েছে তো তাড়াতাড়ি কম সময় মারি আমার একদম পড়িত গটন কথা হই কথা না চিননি কে লাগি কষ্ট দিল জিকেন না তো তুমি ঠিক তোমার তোমার

কৈছ অন্য খাৰে কিছু লাগবো হা কিছু লাগবো কিছু লাগে কিছু লাগে কিচ্ছু লাগে না সব ঢুকা কিচ্ছু লাগে না সব ধুকা ইয়ে সব ধুকা হ্যাঁ

কে কারণটা কি কথা কইলে না কে লাগি তোমরা রূপ দেখে লিখে দেখে কথা কইছো না এখন না সবাই নাই নি সব তো আছে সবাই তো কেন আছে মা বাবা দাদু তার সব আছে আত্মীয়জন শাখা সবাই আছে তা তো দেখে লিছে

ৰক্তি ৰক্ত পাই নি অল্প কাছ না অলপ ৰক্ত দিয়ে অল্প দিম একদম অল্প ৰক্ত দিম আৰে কেনেকুৱা কিনা أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصوارفات صفا فالزاجرات زجرا فالطاليات ذكرا إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارق إن زينا السماء الدنيا بالزينة للكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصف

ফাজিল হিন্দু না মুসলিম বলছিলে কসম কে বলছি সুলাইমানবীর দুয়াই দিয়ে বলছি তিনশো ষাট আউলিয়ার দুয়াই দিয়ে বলছি শেষ নবীর দোয়াই দিয়ে বলছি আর কখনো আসবো না যদি আমি আসি আমাকে আমরা দুজনকে নির্বিধায় হত্যা করা হবে কাহারও কোনো ত্রুটি থাকবে না ওই জায়গায়

যা করেছি অন্যায় করেছি ও ওদিকে ওদিকে তাকাই ও তার দিকে তাকাই এখন তাকো যা তাপর দিয়া তাপর দিয়া কো যা করেছি অন্যায় করেছি তাদের দিকে তাকাইয়া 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 হ্যাঁ অন্যায় করেছি হ্যাঁ তার কোনো কমা নাই তার কোনো কমা নাই হ্যাঁ আপনারা যদি আমাকে ক্ষমা করেন তাহলে আমি বাঁচব তাদের তাকাই যেভাবে কইছে এইভাবে কও কমালো কমালো আমার আরতি হইতো না কমাই কান থেকে লইতে লাগবো তুই ওটা আমার কিচ্ছু না এটা আমার কিচ্ছু না ও মেয়েটা আমার কিচ্ছু না ও তাদের ও তাদের মেয়ে তাদের নাতিন তাদের এন তেন সব তাদের আমার কাছ থেকে কমা নিয়ে কিছু না কমা মানতে লইতে লাগো কমা ওই জায়গা থেকে লইতে লাগবো আমার কিচ্ছু না কমা ওই জায়গা থেকে নিতে লাগো যদি আপনি নি কমা ওই জায়গা থেকে নিতে লাগবে কমা ওই জায়গা থেকে নিতে লাগবো কমা আমার কাছ থেকে না কমা ওই জায়গা থেকে ও যেদিকে খুশি ওদিকে যাইবো বটগাছের নিচে যাইবো যে যে জায়গায় ইচ্ছা ওই জায়গায় যাইবো

ক্ষমা করিয়া দিতাম কমা করিয়া দিতাম হ্যাঁ কমা তো তারা করছ আমি নাই ক্ষমা করছো আমি আমি নাই আমি ক্ষমা করিয়া দিব তারা তাদের আমি ক্ষমা পাইছি তারা যখন ক্ষমা করি তখন আমি তোমার

কচ্চুক ভালো হইতা তো হ্যাঁ আর ভালো হইতো আচ্ছা চুপ ভালো হইবো চুপ ভালো হইবো বলে কিছু ভালো হইতো না এই তো জিবো চুপ ভালো হইছে চুপ ভালো হইছে হ্যাঁ ওর চুপ ভালো তাতে কি আমি তোমার চোখে শাস্তি দিছি তোমার চোখে কিছু শাস্তি দিলাম এর জন্যই যে ওর চুখগুলা তোমার ভালো লাগে তুমি আর আইতা না কখনো হ্যাঁ যাও এ বয়স্ক আমার বাবার বয়সী লোক ওনার পায়ে দিয়া ক্ষমা চাওক দিয়া যাব যাও

তুমি তো বন্দি না কোনো কবিরাজ তোমার তো বন্দি পড়ছে না কেউ তো পাঠাইছে না তুমি নিজে লাগছো তাহলে তুমি মুক্তি পাইয়া যাইবা তুমি ওই জায়গা থেকে চলিয়া যাইবা আমি তোমার আমার দেহত কি তোমার বাইরে করে দিতেছি আমি এখন ওর শরীর থেকে তোমার আমি মুক্তি দিতেছি হ্যাঁ এবার আসতে পারি বলে এবার জোরে যাতে না পড়ে দুঃখ যাতে না পায় মেয়েটা দুঃখ যাতে না ভায় মেয়েটা হিন্দু তুমি মুসলিম তোমার বুঝিয়ে দিলে তোমার ভোট ধর্ম সোশাতন দেশের ভারত জনতা পার্টি সরকারে হস্তান্তর পাকে যাবে সেই জেতারতে জানি সেই গতদিনের যে ভুল করেছিলেন সেই ভুল যেন না করে সিদ্দিক ইসলাম উমরা ও দহরত থেকে বের হই চলে যাও তার সাথে যত মা বাবা কি তোমার কল আমার লোকে কি গল্প করছো জানো না তোমার শরীরটা কেমন লাগে একটু বেতা করতেছে ব্যথা হইব একটু শরীর হালকা লাগে না ভারী লাগে হালকা লাগে তোমার উপরে দুইটা শয়তান আসলো লাগাই তোমার শরীর একটার নাম আসলো হাসিদ একটার নাম আসলো ইসলাম ওরা এই মুহূর্তে চলিয়া গেছে এই মুহূর্তে তোমার দেহ থেকে বাইরে চলিয়া গেছে হ্যাঁ তুমি দেখতে চাও ওদেরকে আর দেখতে চাও না দেখতে চাইলে আমি দেখে দিতাম তোমার তোমার শরীরটা এখন কেমন লাগে দেখো হালকা লাগে الله تعالى على الشفاء كل دعيما دايم النصير اللهم امين واخر دعوانا ان الحمد لله رب العالمين